<laughs> এইবার আলোচনা করার আগে আমার হাসি পাচ্ছে। <laughs> বিষয়টা আমাদের শ্রদ্ধেয় এবং প্রিয় কমরেড সামাদ ভাই এটা নিয়ে আলোচনা করেছেন। তারপরেও আমি এই বক্তব্যটা আপনাদের সামনে আনার লোভ সামলাতে পারলাম না। কেন যেন মনে হলো সামাদ ভাই যা বলেছে তা নিয়ে আমিও কথা বলি। আবার আমাকে যারা চেনেন, আমার খুব ঘনিষ্ঠ লোক, বলেন তো আমি কয় বছর যাবৎ বলছি যে ভিপি নুরা হচ্ছে সরকারের দালাল? কে বাতি যারা, কে আমার বিএনপির বড় ভাইরা, আমার কথা এবার কিন্তু খোদ আপনাদের আমিরুল মুশরিকিন পেনিকভট্ট নিজেই বলেছে দলিল সহ। আমি আপনাদের দলিল দিতে পারি নাই, কিন্তু আমি বলতাম যে ভিপি নুর কিন্তু তলে তলে সরকারের সাথে তলপেট। তখন কেউ বিস্মিত হয়েছে। আমি তখন ইন্ডিয়াতে, আমার সাথে একজন বিএনপির লোক ছিলেন, একই বেডে আমরা ঘুমাতাম, তিনি আমার সিনিয়র। তিনি বলতো, ফরিদ তুমি এটা কি শোনাইলা, ভিপি নুর সরকারের দালাল? হেই তুমি এটা কি কও, এটা কি কও তুমি? মানে সে বিশ্বাসই করতে পারতেছে না। তারও আগে, এটা কয়েক 5-6 মাস আগের কথা বললাম, তারও আগে আমি বিএনপি লোকদের বলতাম এবং লেখতাম, আপনারা খোঁজ করলে পাবেন, বলতাম, মানুষকে বলতাম যে ভিপি নুর কিন্তু সরকারের দালাল। তখন এই বিএনপিপন্থী লোকগুলো, জামাতপন্থী লোকগুলো, এমনকি হেফাজতে পাকিস্তানপন্থী লোকগুলো বিশ্বাস করতো না। কিন্তু আমি জানতাম এর একটা ধরা খাবে। ঠিক আমি যা যা বলতাম হুবহু কপি করছে এই পেনিকভট্ট। মানে পেনিকভট্ট ভিপি নুরাকে বলতেছে সেই ইহুদি ইসরায়েল এবং ভারতের দালাল। মানে বিষয়টা এরকম হয়ে গেল না যে এক বুড়া আরেক বুড়ারে ডাকে চাচা, আমাদের জামালপুরের ভাষায় বলে। কেন বললাম জানেন? আমিও কিন্তু বলে বেড়াই অনেক আগে থেকে যে এই পেনিকভট্ট কিন্তু ভারতের দালাল। আমি জানি এখন আপনাদের এটা বিশ্বাস হবে না, আমি নিশ্চিত। যেমন আমি যখন বলেছি যে ভিপি নুরা সরকারের দালাল, ইসরায়েলের এজেন্ট, আপনারা আমার অনেক কাছের মানুষ, তারা বলছে চাচা বা বড় ভাই বা মামু বা আঙ্কেল বা ছোট ভাই, এটা কি করে সম্ভব ভিপি নুর সরকারের দালাল? আমি যে জি, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে এবং শাহবাগ চত্বরে যখন মুক্তিযুদ্ধের বই নিয়ে বসে থাকতাম, ভিপি নুরকে দেখছি ও কী কী করে, তার সকল অ্যাক্টিভিটিস একে ঢাকা ইউনিভার্সিটির ভিতর এবং বাহির সব জানতাম, দেখছি নিজের চোখে। তার অ্যাক্টিভিটিসের সাথে ছাত্রলীগের কি সম্পর্ক, পুলিশের কি সম্পর্ক, একটা অনুমান আগেই করেছিলাম। তখন বলেছিলাম যে কিন্তু আসলে তলে তলে নির্বাচন, এমন না যে নির্বাচনের পরে বলছি, নির্বাচনের আগেই বলছি। এবং যারা এখন দেখতেছেন বা পরে দেখবেন, তারা অনেকে আছেন যে আমি এটা বলেছি তারা জানে। এখন এই আমিরুল মুশরিকিন বর্তমানে সরকারি বিরোধী, আওয়ামী লীগ বিরোধী এবং ভারত বিরোধী যত লোক আছে তাদের নয়নের মণি। কিসের মণি? আওয়ামী লীগ ভারতের নয়নের বিরুদ্ধে যারা, তাদের নয়নের মণি এবং আমিরও কামির আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট নিজেই বলেছেন যে ভিপি নুর সরকারের দালাল। আর কিছুদিন পরে আমার কথাটা আপনারা জানতে পারবেন যে এই প্যানিক ভট্ট কার দালাল। আমাদের আপনারা ভারতের দালাল বলেন না, আমাদেরকে ইহুদি নাসারা খ্রিস্টান এজেন্ট বলেন না। তো খ্রিস্টানের দেশে কি আমি না আপনাদের প্যানিক ভট্ট থাকে? হ্যাঁ, হিন্দু আমি না আপনাদের প্যানিক ভট্ট, আপনাদের আমিরুল মুশরিকিন যাকে মানেন সে প্যানিক ভট্ট হিন্দু না আমি হিন্দু? বলেন তো দেখি। নিশ্চয়ই প্যানিক ভট্ট হিন্দু। তাহলে তাকে ভারতের দালাল মনে হয় না, আমাদের মনে হয়। তাকে ইহুদি নাসারা দালাল মনে হয় না ফ্রান্সে থাকলে। আমরা বাংলাদেশে বসে কথা বলি, আমাদের ভারতের দালাল মনে হয় যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগের দালাল মনে হয়? হ্যাঁ, কেন এই বিভিন্ন গ্রুপও তো আমাদের বলছে আমরা ভারতের দালাল, ইন্ডিয়ার দালাল, আমরা ইসরায়েলের দালাল, ইহুদি খ্রিস্টানের দালাল। তো এখন আপনাদের প্যানিক ভট্ট কেন বলে এই পিনাকি ভট্ট আপনাদের এনা দালাল বলে? <laughs> দারুণ মজার খবর এটা। সামাদ ভাইয়ের সেই লেকচার আমি দেখেছি 15-16 মিনিটের, তারপরে কিছু পিনাকির ইয়ে আমি দেখি না, ভিডিও মিডিওগুলো আমি দেখি না। এটা দেখলাম নুরার নিয়ে কী কী করছে এটা দেখলাম। আবার দেখলাম নুরার সহযোদ্ধা রাশেদ নাকি কি যেন নাম না কাশেদ, এই গণরিয়া পরিষদের, সেও দেখলাম প্যানিক ভট্টের বিরুদ্ধে সেও বয়ান দিয়েছে। আর তাদের যে দলের লোক আছে তারা প্যানিক ভট্টের গালাগালি, তাকে বলেছে মালোয়ান, তারপরে হিন্দু, ভারতের দালাল ভট্ট, তারপরে মুসলমানদের কখনো বন্দী হইতে পারে না, এই পিনাকির কথা বলছে এগুলা, <laughs> সারাল, ছোট লোক ইত্যাদি ইত্যাদি গালি দিছে। এগুলো কিন্তু আমি বলি নাই, খোদ পিনাকি ভট্টের চ্যানেলে এগুলো বলা আছে যে তাকে হুমকি দিছে। কারা দিছে? ভিপি নুরার লোক। কেন দিছে? কারণ ভিপি নুরার গণরিয়া পরিষদ এবং ভিপি নুরার বিকাশের দোকান বন্ধের জন্যে আহ্বান জানাইছে এই প্যানিক ভট্ট। <laughs> তারা ইন্ডিয়া বয়কট করতে করতে, কোকাকোলা বয়কট করতে করতে, ইন্ডিয়ান পণ্য বয়কট করতে করতে এখন খোদ ভিপি নুরাকেই বয়কট করতে বলছে। সে বলেছে, প্যানিক ভট্ট বলেছে যে এইবার সময় এসেছে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণের ভিপি নুরকে বয়কট করার এবং তার বিকাশের দোকান বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করা উচিত, কারণ সে ভিপি নুরা এখন ভারতের দালাল এবং ইসরায়েলের দালাল। এগুলো খোদ প্যানিক ভট্ট বলতেছে, আমি সাক্ষী দেই নাই। আপনারা যারা জিব্রাইল মনে করেন, এই বাংলাদেশের যারা হেফাজতে পাকিস্তান আর যারা বিএনপি করে, আমি আশ্চর্য হয়ে যাই, এই তাদেরকে সামনে প্যানিক ভট্টের সমালোচনা করা যায় না। <laughs> প্যানিক ভট্ট বলছে সে নাকি জীবনে কখনো তথ্য ছাড়া কথা বলে না। তাহলে আপনারা মেনে নিয়েছেন তো? অবশ্য একটা কথা বলেছিল, 3 তারিখ থেকে কি 10 ডিসেম্বরের পরেই ক্ষমতায় কি হবে দেশে এই সেই। পরে বিএনপির এক নেত্রী বলেছেন আমাদের জামালপুরে নীলুফার চৌধুরী মনি, মানে মনিয়াফা বলছেন যে এটা তো আমাদের বিএনপির কোনো নেত্রী বলে নাই, নেতা বলে নাই, এটা কে কে না কে বলেছে, খোদ বিএনপিরাই তার কথাকে এখন অ্যাভয়েড করে। ঠিক আছে, নীলুফার মনি চৌধুরী মনিয়াফা এটা বলছে, আমি দেখলাম তার এক সাক্ষাৎকারে দেখলাম সে বলছে, প্যানিক ভট্ট বলছিল 10 তারিখের 10ই ডিসেম্বর পর আর কারো কথাই চলবে না, <laughs> শেখ হাসিনার কথাই চলবে না, দেশ থেকে সব চলে যাবে। <laughs> কিন্তু আমরা বলেছিলাম এই সরকার ক্ষমতায় থাকবে এবং আছে। তাহলে যারা প্যানিক ভট্টের ভক্ত, তাহলে আমার কথা ঠিক হয়েছে তো যে ভিপি নুরা যে সরকারের দালাল এবং ভারতের দালাল। আমি ভারতের দালাল বলি নাই এই নুরার কথা, আমি বলেছিলাম সরকারের দালাল। তলে তলে সরকারের সাথে, আমাদের ভাষায় বলে তলে তলে তলপেট, মানে খুব গভীর সম্পর্ক। আমি বলেছিলাম ভিপি নুরের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বর্তমান সরকারের সাথে তলে তলে তলপেট, মানে সুসম্পর্ক। আমাদের আঞ্চলিক ভাষা এটাকে বলে তলে তলে তলপেট, মানে খুব সুসম্পর্ক, এটা আমরা বলে থাকি, মানে গভীর সম্পর্ক, ডেপথ, মানে ভেরি ডিপ রিলেশন থাকলে আমরা এটা বলি, কারণ সুসম্পর্ক থাকলে এটা বলি আমরা। তো সেই তলে তলে তলপেট সরকার এটা বলছে। আমি ভারতের দালাল নুরাকে এখনো বলি নাই, এটা বলেছে খোদ আপনাদের আমিরুল মুশরিকিন। আমিরুল মুশরিকিন কার? যারা হেফাজতে পাকিস্তানি এবং বিএনপি। হেফাজতে পাকিস্তানি আর বিএনপি কিন্তু এক না, যদিও হেফাজতে পাকিস্তানের মতোই চিন্তা করে বিএনপিরাও, আমি একসাথে করি নাই, আমি এক করে দেখি না তাদের, একটু একটু আধুনিক আছে এই বিএনপি। কারণ হেফাজতে পাকিস্তানিরা তো গণতন্ত্র হারাম মনে করে, জাতীয়তাবাদ হারাম মনে করে। যেমন আগে তারা সমাজতন্ত্রকে হারাম মনে করতো, ধর্মনিরপেক্ষতা হারাম মনে করে, এখন তারা বলতেছে তারা জাতীয়তাবাদ ও গণতন্ত্রকে হারাম মনে করে। বিএনপি অন্তত এটা মনে করে নাই, তাই তাদের আমি সবগুলোকে হেফাজতে পাকিস্তানে মানে দলের মধ্যে ঠেলে দিতে পারি না। ওইটা বলতে পারি তাদের অনেক চিন্তা হেফাজতে পাকিস্তানের সাথে মিল আছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ নিয়ে, রাজনীতি নিয়ে অনেকটা মিল আছে, তবে তারা হেফাজতে পাকিস্তানি নয়। যা বলছিলাম, তাহলে আমার কথাই কিন্তু সত্য হলো, ভিপি নুর এই হচ্ছে সরকারের দালাল। আপনাদের যারা হেফাজতে পাকিস্তান করেন, মানে বিএনপি ছাড়া আর যত ডানপন্থী দল আছে এগুলো সব হেফাজতে পাকিস্তান, এমনকি যারা সিংহবাম করেন তারা অনেকেই এই প্যানিক ভট্টের ভক্ত।
এই নুরা যেমন ভারত, এই নুরাকে বলছে না ভারতের দালাল এবং সরকারের দালাল, আওয়ামী লীগ সরকারের, এই প্যানিক ভট্ট একদিন প্রমাণ হয়ে যাবে সে কার দালাল <laughs> এবং কোন দেশের দালাল এবং কোন সরকারের। আগামী নির্বাচন এটা বুঝবে বিএনপিরা এবং হেফাজতে পাকিস্তানেরা বুঝবে আর কয়েক বছর পর। আপনারা নিশ্চিত থাকেন, সে যেভাবে বলছে না, যে কারণে কি কি কারণে নুরার বিরুদ্ধে সে বলছে কি কি, ঠিক সেই কারণগুলো তার উপরে বর্তায়। আমিও তার ভাষায় বলি, প্যানিক ভট্টের ভাষায়, আমারও জনগণের প্রতি দায়বদ্ধতা আছে। এই সমস্ত টাউট সুযোগ সন্ধানী লোকদের থেকে দূরে থাকবেন। ভিপি নুরা যেমন সুযোগ সন্ধানী, সে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে সে কোটিপতি হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, ইহুদির মানে ইসরায়েলের এজেন্ট হয়ে গেছে, সেখান থেকে সে টাকা পায়। এটা আমার দাবি না, এটা হচ্ছে এর দাবি, মানে প্যানিক ভট্টের দাবি যে তারা এদের সাথে যোগাযোগ আছে। আমরা যখন বলছি যে মোসাদের সাথে, মোসাদের এজেন্টের সাথে এই ইয়ার নুরার যে ছবি, ভিপি নুরার ছবি, এই ছবিটা সত্য, আপনারা অনেকেই মানেন নাই। এমনকি যারা নুরার গ্রুপ তারা তো মানেই নাই, এমনকি যারা প্যানিক ভট্টের মুরিদ, মানে এই পিনাকি ভট্টের মুরিদ, তাদের চেলা চামুন্ডারাও মানে নাই। মানে গতকাল যতদিন যতক্ষণ প্যানিক ভট্ট এটা প্রচারণা চালাইছে, <laughs> এর আগে আপনারা মানেন নাই যে বিভিন্ন রাখার। তেমনি আপনারা যেমন এখন মানবেন না বললে যে প্যানিক ভট্ট আসলে একটি দেশের দালাল, প্যানিক ভট্ট একটি এজেন্ডা নিয়ে কাজ করতেছে, এমনকি প্যানিক ভট্ট সরকারের লোক, তলে তলে সরকারের কাজ। ওই যে সমাজতান্ত্রিক রাজনীতি যারা করে তারা একটা বিষয় জানে, red flag ousted, red flag, লাল পতাকা দিয়ে লাল পতাকাকে ঠান্ডা করো, মানে দমিয়ে রাখো। তেমনি এই ভারত বিরোধিতা, ইন্ডিয়া বয়কটের মধ্য দিয়ে আসলে তারা ইন্ডিয়ারই প্রচার চালাচ্ছে, <laughs> জনগণকে রাজপথ থেকে বিমুখ করে ফেলতেছে, ডাইভার্ট করে তারা ফেসবুক, ইউটিউবে দুনিয়ার আল গুজবি যত কথা আছে এই পিনাকি ভট্টার কেন পাবো না, কথা কথা বলে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। <laughs> আপনাদের বলে রাখি, এরা এই প্যানিক ভট্টরা, এদের সুনির্দিষ্ট এজেন্ডা আছে। সে বলতেছে যে সে খুব সহি মানুষ। তো গণজাগরণ মঞ্চে উনি কী করছেন? আমরা তো গণজাগরণ মঞ্চে ছিলাম, আমরা তো তখন দেখছি সে কী করছে। সে তো ইউটার্ন নিছে, এখন সে পারলে দেলোয়ার হোসেন সাঈদীর কবরে গিয়ে চুমা খাবে। বাংলাদেশে যদি কোনোদিন আসতে পারে, মানে আওয়ামী লীগ সরকার যদি না থাকে আর ক্ষমতায় আসে, আওয়ামী লীগ সরকারের পক্ষে থাকলেও আসবে না। কারণ হচ্ছে যে তাহলে তো মানুষ ধরা পড়ে যাবে, তার তো ভণ্ডামি ধরা পড়ে যাবে যে সে আসলে সরকারের লোক এবং ভারতের দালাল, এটা তো প্যানিক ভট্টের এই চরিত্র ধরা পড়ে যাবে। তাই যখন সরকার থাকবে না তখন সে আসবে, এসে দেখবেন যদি কোনোদিন চান্স পায়, এসে দেখবেন সাইদের কবর আগে চুমা খাবে, এমনকি সে তখন প্রকাশ্য ঘোষণা দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে <laughs> এবং ঘন ঘন গরুর মাংসের দাওয়াত খেয়ে নিজেকে সহি আদমি প্রমাণ করার জন্য, সহি জামাতি, সহি হেফাজতি পাকিস্তানি প্রমাণ করার চেষ্টা করবে। Just wait and see. নুরাটা কেবল ধরা খাইছে না, আবার এই নুরার এখন কি বলতেছে দেখেন তো। তার এখন রাশেদ, মানে আমার নামগুলো মনে থাকে না, সরি, উল্টাপাল্টা হয়ে যেতে পারে। তো এই নুরুর যে সহযোদ্ধা রাশেদ নাকি নাম, সে লম্বা লম্বা লেকচার দিতেছে, সে বলতেছে যে প্যানিক ভট্ট নাকি তাদের দলকে ভাঙছে, প্যানিক ভট্ট দায়ী, <laughs> যে তাদের এই আন্দোলনকে দুর্বল করার জন্য প্যানিক ভট্ট দায়ী, এরা কাউন্টার একজন আরেকজনকে দুষতেছে। আমরা কিন্তু বলি নাই, আমি কিন্তু বলি নাই যে প্যানিক ভট্ট এই গণরিয়া পরিষদ তথা কি গণ অধিকার পরিষদ তথা গণরিয়া পরিষদকে দুই ভাগ করছে। এগুলো বলতেছে খোদ ভিপি নূরের সহযোদ্ধা রাশেদ, সে নিজেই অভিযোগ করছে। আবার ভিপি নূরের বিরুদ্ধে অভিযোগ করছে, যেগুলো আমি আগে করতাম আপনারা মানতেন না, এখন তো আপনাদের আমিরুল মুশরিকিন। আমি আপনাদের বলতে বলছি যারা হেফাজতে পাকিস্তান, বিএনপি এবং যারা এই প্যানিক ভট্টকে পীর মনে করেন তাদের বলতেছি। আপনারা তো আমার কথা তখন বিশ্বাস করেন নাই, <laughs> আমি এগুলি বলছি, ঠিক আছে? তখন আপনারা মনে করতেন আমি ভারতের দালাল। <laughs> শুনেন, আমি ভারতীয় সভ্যতার অংশ বলি নিজেকে। ভারতের দালাল এক জিনিস, আপনি ভূগোলকে অস্বীকার করতে পারবেন না, ইতিহাস আপনি অস্বীকার করতে পারবেন না, ইতিহাসকে আপনি বিকৃতি করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না, আর ভূগোলকে আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা জাতিগতভাবে, আমরা ঐতিহাসিকভাবে মানে ভূগোলের দিক থেকেও আমরা ভারতীয় সভ্যতার অংশ। সেই জন্য ভারতের প্রতি আমার দুর্বলতা আছে এবং থাকবে, এবং এটা সবারই থাকা উচিত, সারা পৃথিবীতেই আছে। কেবলমাত্র বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলিম সম্প্রদায়ের মধ্যে এটা নাই, এই থিঙ্কিংটা নাই যে আমরা কোন সিভিলাইজেশনের অংশ, এটা আমরা বুঝি না। আমরা এটাকে ভারতীয় ইন্ডিয়ান সিভিলাইজেশনকে আমরা মনে করি, বা ভারতীয় সভ্যতাকে আমরা মনে করি যে হিন্দুদের সভ্যতা। আরে ভাই, সনাতন ধর্মের বয়স কত আর ভারতীয় সিভিলাইজেশনের বয়স কত? ভারতীয় সিভিলাইজেশন আর হিন্দু ধর্ম তো এক না। <laughs> আরব সভ্যতা আর ইসলাম ধর্ম কি এক? পারস্য সভ্যতা আর ইসলাম ধর্ম কি এক? কখনোই না। এইটু কমন সেন্স থাকা দরকার। আরব এক জিনিস আর ইসলাম আর এক জিনিস। আরবের ইতিহাস আর প্রাচীন, ইসলাম ধর্ম আসছে 1450 বছর যাবৎ বা 1460-70 বছর যাবৎ। ইরান ইসলাম ধর্ম আসছে আরও পরে, তাই না? ওই ইসলাম ধর্ম নিয়েই তো আর এখানে চলে আসেনি টুপ করে। ওমরের সময়, খলিফা ওমরের সময় আসছে এখানে ইসলাম এই ইরানে, তাহলে আরও পরে খোলাফায়ে রাশেদিনের সময়। আপনার এই ইরানের ইতিহাস হচ্ছে 7-8 হাজার বছর আগের পারস্য ইতিহাস, ভারতের ইতিহাস 8,000-10,000 বছর আগের। ইভেন এই বাংলাদেশের এই যে ভূখণ্ডে আমরা বাস করি, এরই তো 2,500-3,000 বছরের ইতিহাস আছে। তাহলে আমরা কোন সিভিলাইজেশনের, এটাকে আমরা সিভিলাইজেশনের ধর্মগুলাই ফেলেন, এটা কারণ আছে। কারণ মৌলভী সাহেবেরা ওইভাবে ওয়াজ টোয়াজ করে বুঝাইছে। এখন তো ওয়াজ কালচার শুরু হয়েছে, আগেও পাঠ্যসূচিতে পরিবর্তনের মানুষকে মগজ ধোলাইয়ের মধ্যে এটা বুঝাই দিছে। সুতরাং তাদের আপনি আর বুঝাইতে পারবেন না, মগজ আগেই ক্যাপচার, কারোর দ্বারা ক্যাপচার্ড হয়ে গেছে, তো এখন তো আর আপনি বুঝাইতে পারবেন না। কেউ যদি সউদ্যোগে নিজে পড়ে পড়ে, যেমন আমরা পরিবর্তন হয়েছি, আমাদেরও মগজ সেরকম ছিল একসময়, কিন্তু আমরা স্টাডি করে জেনেছি, আমরা জানি যে এই উপমহাদেশের মানুষ কীভাবে চিন্তা করে।
ভারতীয় সভ্যতা, হিন্দুরা বলে যে ভারতীয় সভ্যতা হিন্দু সভ্যতা এক। নো, ভারতীয় সভ্যতা আর হিন্দু সভ্যতা এক না, টোটালি আলাদা জিনিস। হিন্দু ধর্ম ভারতের সভ্যতার অংশ, সেটা আপনি বলতে পারেন, কিন্তু ভারতীয় সভ্যতা টোটালি সেখানে সব আছে। এই উপমহাদেশে যারা বাস করি সবাই, ইনক্লুডিং মানে আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এগুলো সব মিলে পুরনো, আমি ভারতবর্ষের কথা বলতেছি। ওটা থাক, যেদিকে ছিলাম ওইদিকেই থাকি। পিনাকি ভট্ট যেবার বলে দিল নুরু ভিপি নুরা, যাকে আমি আদর করি গণরিয়া পরিষদের নেতা বলি, তাহলে এখন আপনারা কী করবেন? আমার তো অনেকে পাগল ঠাউরাইছেন, এখন কি হয়েছে? এবার তো খোদ আপনাদের আমিরুল মুশরিকিন বলে দিয়েছে। এবার আরেকটা বলে দিলাম আপনাদের আমিরুল মুশরিকিন নিয়ে। আপনাদের যে আমিরুল মুশরিকিন আছে না, প্যানিক ভট্ট, উনি একটা দেশের এজেন্ট, উনিও একটা দেশের একটা দলের এজেন্টের কাজ করতে, সেটা অবশ্যই আওয়ামী লীগ এবং অবশ্যই ভারতের পক্ষে সে কাজ করে। ঠিক এইভাবে নুরার মুখোশটা যেমন খুলে ফেলে গেছে, তেমনি তার মুখোশটাও একদিন খুলে যাবে। Just wait and see. Samad ভাই বলছে যে অনেকেই মনে করে, কমরেড সামাদ ভাই বলছেন যে অনেকেই মনে করে যে ভিপি নুরার সাথে, এই গণরিয়া পরিষদের ভিপি নুরার সাথে প্যানিক ভট্টের যে দ্বন্দ্ব, আমিরুল মুশরিকিন প্যানিক ভট্টের দ্বন্দ্ব মূলত টাকা পয়সার দ্বন্দ্ব। কারণ সেই ইসরায়েলের এজেন্টের সাথে দেখা করছে, ওইখানে টাকা পয়সা পেয়েছে, টাকার ভাগা নাকি দেয় নাই। নিঃসন্দেহে এটা সত্য। তাছাড়া তো দ্বন্দ্ব কী নিয়ে হবে, কারণ সবই তো একই গোয়ালের গরু, সবাই তো সুযোগ নিতেছে যে কিভাবে টাকা ইনকাম করা যায়। এই সুযোগে ভাগার কমতির কারণে, যেমন এক ক্রিমিনাল আর এক ক্রিমিনালকে বলে দেয় না, ওই যে আনার হত্যাকাণ্ড পশ্চিমবঙ্গে, যদি টাকা পয়সা ঠিক মতো দিত বা যার যার রেশিও, তাহলে একটু প্রকাশ নাও হইতে পারতো, তার জন্য প্রকাশ হয়ে গেছে। <laughs> ঠিক সেরকম এটা। এখন নুরাকে বলতেছে প্যানিক ভট্টের লোক, কয়দিন পরে দেখবেন প্যানিক ভট্টের লোক একটা ফাঁস করে, প্যানিক ভট্ট যখন একটা ফাঁস করে দিয়েছে ভিপি নুরার, এই ভিপি নুরার লোক কয়দিন পরে ফাঁস করে অলরেডি বলতেও আছে যে কোনো হিন্দু, দেখেন আরেকদিকে আবার কত বড় বদমাইশি করছে এই প্যানিক ভট্ট, আবার লিখছে যে এরা হিন্দু বিদ্বেষী। <laughs> প্যানিক ভট্ট আবার একটু বলতেছে যে গণ অধিকার পরিষদ, মানে গণ অধিকার পরিষদের লোকজন নাকি হিন্দু বিদ্বেষী, এটাও আবার বলে। কি আজব ব্যাপার, সারা জীবন হিন্দুত্ববাদের গালি দিতেছে নরেন্দ্র মোদী, আবার বলতেছে যে এরা হলো হিন্দু বিদ্বেষী। কারণ ওই যে বলছে যে তুই সারাল, তুই হিন্দু, হিন্দুরা কখনো মুসলমানের উপকার করবে না, এগুলো এইবার এরা গালাগালি শুরু করে দিয়েছে। মানে আমাদের যে গালাগালিগুলো দেয় ওগুলো গালাগালি গণরিয়া পরিষদ মানে ভিপি নুরার পক্ষে লোক গালাগালি শুরু করেছে। আবার এখন তার প্রিয় হয়ে গেছে গণরিয়া পরিষদ 2 তারেক আছে না, ওই তারেকের যেটা ভেঙে গেছে, এটা আবার এখন এই ইয়ের প্রিয় হয়ে গেছে, এই প্যানিক ভট্টের খুব প্রিয় হয়ে গেছে। <laughs> Just wait and see. আমাদের গ্রাম্য জামালপুরের ভাষায় আবারও বলি যে এক বুড়ি আরেক বুড়িরা চাচা ডাকে, <laughs> ও চাচা কেমন আছেন? দেখা গেছে দুইটা এত বড় বড় দাঁড়িয়ালা, বয়স 60-70 বছর, ডাকে ও চাচা, ও ডাকে ও চাচা। ঠিক সেরকম প্যানিক ভট্ট কেবল মাত্র ভিপি নুরারে বলছে না ভারতের দালাল, ইহুদির দালাল, কয়দিন পরে দেখবেন প্রমাণ হয়ে যাবে এও ঠিক সেম লোক, ভারতের দালাল, ইহুদির দালাল, এগুলো প্রমাণ হয়ে যাবে। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, প্যানিক ভট্ট নিজেই উদ্ধৃতি দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে ইসরায়েলের মোসাদের ওই এজেন্টের, কথিত এজেন্টের সাথে এর বৈঠক হয়েছিল এবং সেটা সে তথ্য দলিল সহ তুলে ধরেছে। এইবার কোথায় যাবেন বিভিন্ন লোক? <laughs> আপনারা কোকা কোলা বয়কট করেন, এইবার কি বিভিন্ন বয়কট করবেন? আমি জানি করবেন না, কারণ নিজের ছেলের গায়ে হাত দিলে একটু ব্যথা পাওয়া যায়। আসলে আপনাদের উদ্দেশ্য কি? আপনাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য বিরোধিতা করা। কিন্তু এখন নুরুর বিরোধিতা করবেন না আপনারা, কারণ এখন নুরুর বিরোধিতা করলে আরেক লস্কা ধরা খেয়ে যাবেন আপনারা। আবার নুরুর কারণে প্যানিক ভট্টের বিরোধিতা করতে পারবেন না, তো আবার ধোকা হো জায়গা, ধোকা মিলেগা, আপনারা আবার বে অফ হবেন। এই যে হেফাজতে পাকিস্তান, তারপরে বিএনপি, তারপর যারা জামাত ইসলাম আছেন, ফের হিন্দি উর্দুতে আছে বেওয়াফা, আপনারা আবার বেওয়াফা হয়ে যাবেন, আবার ধরা খাবেন। এই প্যানিক ভট্টের কথা শুনলে আপনাদেরকে বললাম তো, রাজপথ থেকে সে কোথায় নিয়ে গেছে, আবার ই দিতেছে, ত্রিভুজ বানায়, ত্রিভুজ বলছে এই কারণে এখন আন্দোলন হবে। ওই যে আগেও কিন্তু আপনাদের এরকম মূলা দেখাইছে, আপনাদের ওই যে গাদার সামনে মূলা ঝুলাই দিলে যেরকম না, মূলা ঝুলাই দিয়ে আপনাদের নিয়ে গেছে, ঠিক সেই রকম এক নম্বর ঝুলাই দিয়েছে তিন, যে এইভাবে এই কারণে এখন আন্দোলন হবে। এর আগেও বলছে যে সরকার চলে গেছে, সরকার পতন হবে, এই কারণে সরকার থাকবে না, এই কারণে সরকার আসবে, ঠিক হবে ত্রিভুজ ওইভাবেই চলে যাবে। এই আওয়ামী লীগ সরকার 5 বছর থাকবেই, আপনারা যত হিসাবই করেন। প্যানিক ভট্টের ইউটিউব দেখে, প্যানিক ভট্টের পোস্ট পরে যদি মনে করেন সব ঠিক, তবে এইটা ঠিক, এই যে নুরার ব্যাপারে বলছে এই ব্যাপারে আমরা এগ্রি, <laughs> ঠিক আছে। আর সব হলো ভুয়া, কারণ সে নিজেই তো ভুয়া, সে নিজেই একটা না একটা দলের এজেন্ট। টাকা পয়সার ব্যাপার, টাকা পাইলে সবাই এরকম বলতে পারে, সবাই সবাই। আমাদেরও টাকা দিলে আমরা কত রকম সুন্দর সুন্দর করে বলতে পারবো, তার চাইতে ভালো করে। <laughs> জাস্ট ওয়েট অ্যান্ড সি। এক চাচা আর এক চাচারে চাচা বলছে, এবার নুরুর টাইম হয়েছে এই প্যানিক ভট্টকে চাচা বলা, মানে ওকে ইহুদির এবং ভারতের দালাল বলা। Just wait and see, wait and see. এতদিন আপনাদের বিভিন্ন আপনাদের মূলা ঝুলাইছিল, প্যানিক ভট্ট আগেও ঝুলাইছিল, এখনও ঝুলিয়ে রেখেছে, আপনারা মূলা দেখতে থাকেন। প্যানিক ভট্টের পোস্ট আর প্যানিক ভট্টের ভিডিও দেখে যদি মনে করেন বাংলাদেশ এবং বিশ্বের রাজনীতি এরকম, সে তো আর বিশ্ব না বলে না, সে তো সারাদিন ভারত আর শেখ হাসিনা, ভারত আর শেখ, আর বাইরে তো সে যাবে না, <laughs> কারণ এটার বাইরে করলে তো টাকা পয়সা পাওয়া যাবে না। মধ্যপ্রাচ্যে কিছু লোক চাকরি করে, কত কষ্টের পয়সা প্যানিক ভট্টকে পাঠায়। ইউরোপ আমেরিকা যারা থাকে তারাও প্যানিক ভট্টকে পাঠায়। <laughs> প্যানিক ভট্ট বুঝে গেছে, কারণ যারা ব্রাহ্মণ এরা পরেরটা খাওয়ায় উস্তাদ, এরা পরেরটা খাওয়ায় উস্তাদ। কারণ দেখলো যে হিন্দু ধর্মে ব্রাহ্মণ হওয়ার চাইতে ব্রাহ্মণ হয়ে মুসলমানদের বোকা বানানো সবচেয়ে সহজ, যেটা প্যানিক ভট্ট করতেছে, করে আসছে এবং করতেছে এবং করবে। <laughs>